এই জমিদার বাড়ির হিন্দু জমিদারকে আগুনে দাহ করতে দেয়নি সমাজ। যার মৃত্যুর পর সমাজ বলেছিল তাকে আগুনে না পুড়ে মাটি চাপা দাও। হিন্দু রীতি ভেঙে তাকে মাটি চাপা দেয়া হয়েছিল। এখানে আজও আছে জমিদারকে মাটি চাপা দেয়া সেই কবর।
উনি একজন মহাপুরুষ ছিলেন।
দাহ বলতে একজন সাধককে কখনো পুরানো যায় না।
রহস্যময় জমিদার বাড়ির এই পুকুরটি কেউ মাটি কেটে তৈরি করেনি। অবিশ্বাস্য হলেও সত্য, জমিদার বাড়িতে একসময় এত মানুষের সমাগম হতো, তাদেরকে খাওয়ানোর জন্য যে ভাত রান্না হতো তার ফ্যান ঢালতে ঢালতে মাটি ক্ষয়ে এই পুকুরের সৃষ্টি। তাই এই পুকুরের নাম ফ্যান পুকুর। কুমিল্লার মুরাদনগরের নিভৃত গ্রামে চারশো বছরের জাহাপুর জমিদার বাড়ি আজও বয়ে চলছে গর্ব, আভিজাত্য আর বিস্ময়কর সব কাহিনী।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে।
আমি জাহাপুর জমিদার বাড়ি যাওয়ার জন্যে সকালে বাসে করে কুমিল্লা গৌরীপুর এসেছি। এখান থেকে একটা অটোতে করে মজিদপুর হয়ে যাচ্ছি জাহাপুর জমিদার বাড়িতে। গৌরীপুর থেকে জাহাপুর জমিদার বাড়ির দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। যেতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। গ্রামের রাস্তা দিয়ে আশেপাশের দৃশ্য দেখতে দেখতে এই যাওয়াটা আমি বেশ উপভোগ করি। রাস্তার পাশে ফসলের ক্ষেত, কখনো ঘরবাড়ি পেরিয়ে গ্রাম দেখাটা সত্যি ভালো লাগে। জাহাপুর জমিদার বাড়িটি গোমতী নদীর পাড়ে। এই ব্রিজটি গোমতী নদীর উপরে। তার মানে আমরা জাহাপুর জমিদার বাড়ির একেবারে কাছে চলে এসেছি। ব্রিজ থেকে নেমেই জাহাপুর বাজার। পৌঁছে গেলাম জাহাপুর জমিদার বাড়ির সীমানায়। যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি জমিদার বাড়ি। অটোতে বসেই দেখতে পাচ্ছি পুকুরের সুন্দর শান বাঁধানো ঘাট। সেখানে কিছু মানুষ গোসল করছে। অটো থেকে নেমে জমিদার বাড়িতে গেলাম। চারশো বছরের পুরনো জমিদার বাড়ি হলেও এখনো দেখতে কত কালারফুল, সুন্দর।
মূল প্রবেশ পথের দরজায় দেখা যাচ্ছে একটি সিংহ মূর্তি, আরেকটি ভেঙে গেছে। এই একটি সিংহই যেন জাহাপুর জমিদার বাড়ির ঐতিহ্য ও আভিজাত্যের নিশান হাতে দাঁড়িয়ে আছে। দরজার উপরের অংশে কত রকম নকশা করা হয়েছে। পাশে জানালার উপরের অংশে দেখলাম সাপের মূর্তি, এখানেও একটি সাপের মূর্তি ভাঙা। জমিদার বাড়ির জমিদাররা যে কত শৌখিন আর অভিজাত ছিল বাড়িটি দেখেই বোঝা যাচ্ছে। এবার বাড়ির ভেতরে প্রবেশের পালা।
আমি এখন জমিদার বাড়ির ভেতরে যাচ্ছি।
ভিতরে ঢুকেই বাড়ির উঠানে দেখা গেল একটি মন্দির, এটাকে নাট মন্দির বলে। ভক্তদের জন্য টিনের ছাউনি করা, এসব ছাউনি এখন করা হয়েছে, কিন্তু মন্দিরটি তালা দেওয়া থাকায় আপনাদের দেখাতে পারলাম না। মন্দিরের উপরে দেয়ালের কারুকার্য চোখে পড়ার মতো। এই যে পুকুরটি দেখছেন, ইতিহাস বলে এই পুকুরে জমিদার বাড়ির অন্দরমহলের মেয়েরা জাফরান দুধ ঢেলে গোসল করত। খুবই স্বচ্ছ ছিল এর পানি। এবার জমিদার বাড়ির অন্যদিকে যাবার পালা। এখানে নতুন করে টিনের ঘরবাড়ি তৈরি করা হয়েছে। বংশের প্রথম পুরুষ ছিলেন কানাইলাল রায়। জমিদারি শুরু করেন সপ্তম পুরুষ গৌরীমোহন রায়। গৌরব বৃদ্ধি পায় নবম পুরুষ কমলাকান্ত রায় আর তার ছেলে গিরিশচন্দ্র রায়ের সময়ে। আঠারোশো বাষট্টি সালে জমিদারি প্রাপ্তির আগেই পাট ব্যবসায়ী হওয়ার কারণে তাদের অনেক সম্পত্তি ছিল। তৎকালীন সময়ে এই অঞ্চলের সব থেকে ধনী ছিলেন এই রায় পরিবার। আর তখনই তৈরি হয় এই দৃষ্টিনন্দন ভবনগুলো। এই জমিদার বাড়ির জমিদার কমলাকান্ত রায় ছিলেন অত্যন্ত সাধু পুরুষ। ওনার আধ্যাত্মিক ক্ষমতা নিয়েও অনেক কাহিনী প্রচলিত আছে। তিনি মারা যাবার পর হিন্দু রীতি অনুসারে আগুনে না পুড়িয়ে সব দেহ মাটি চাপা দেয়া হয়।
আমি এই এলাকার বউ আর কি, আমি জগন্নাথ বাড়ির বউ। তো আমি যতটুকু জানি আমার বিয়ের পর থেকে যা শুনছি, উনি একজন মহাপুরুষ ছিলেন বা ওনার মধ্যে আধ্যাত্মিক কিছু জ্ঞান ছিল। ওনার উনি ওনার দ্বারা অনেক মানুষের উপকার হয়েছে, এতটুকু আমি জানি। আর ওনার নামে আমাদের Jahapur Kamalakanta academy and college আছে আমাদের জাহাপুর বাজারের ভিতরে যেটা অবস্থিত। ওনার মৃত্যুর আগে উনি বলে গেছেন যে ওনাকে যেন সমাধিস্থ করা হয় বা দাহ যেন করা না হয়। তো ওনার কথা অনুযায়ী সেভাবেই করা হয়েছে। আর ওনার মৃত্যুর অনেক আগে উনি আমাদের স্কুল এবং কলেজের জায়গাটা, জমিটা দান করে গিয়েছিলেন।
দাদা এবং দাদি এবং বাবা মার থেকে শুনছি যে কমলাকান্ত জমিদারের একজন সন্তান, তবে উনি একজন সাধক ছিল। দাহ বলতে একজন সাধককে কখনো পুরানো যায় না, তাই এই সাধক তার নিজের ইচ্ছা পোষণ করছে যে আমাকে যাতে যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে তো আর আমার অস্তিত্ব থাকবে না। তার জন্য এই কমলাকান্ত রায় উনি একজন সাধক ছিল, তার জন্য তার দেহকে পুরাইতে দেয় নাই।
মানে না, আমরা ছোটবেলা শুনছি যে হ্যাঁ যে কমলাকান্ত যে সাধক, বুঝছেন নি, হ্যাঁ আড়াইশো কবিন এক বৈষ্ণব আড়াইশো জনের আপনার পরনের কাপড় দিছে, দিয়া এরপরে আড়াইশো জনরে এই এই কবিন দিয়ে কুণ্ড করছে, কইরা এরপরে তারা এটারে আগুন লাগাইছে। আড়াইশো কবিনের মধ্যে তো আড়াইটা কবিন টিকছে, আমরা শুনছি যেটা। এরপরে হ্যাঁ জন প্রাপ্তি হয়েছে, হ্যাঁ রে কইছে যে আমার যে দাহ না করে, আমার যে ইয়া করে না সমাধি করে আমার নামটা প্রচার হবে, এদূরে আমি জানি।
পাশেই শ্মশানে আছে সেই কবর, আমরা এখন সেদিকেই যাচ্ছি। এই যে, এটা হলো শ্মশান। সাধু পুরুষ কমলাকান্ত রায়ের সমাধিতে এখনো প্রতিদিন সন্ধ্যায় মোমবাতি জ্বালানো হয়। হিন্দু মুসলিম সবাই তাকে সমানভাবে সম্মান করতেন এবং এখনো করছেন। তার সমাধির পাশেই এই পুকুরটির নাম ফ্যান পুকুর। একসময় বহু ভক্ত এখানে আসতো, তাদের জন্য ফ্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। জমিদার কমলাকান্ত রায়ের ভক্তদের জন্য রান্না করা ভাতের মার বা ফ্যান ফেলতে ফেলতে এই জায়গাটি গর্ত হয়ে ধীরে ধীরে এই পুকুরটি সৃষ্টি হয়েছে বলে এর এমন একটি নাম।
এই যে ফুসকুনিটা, এটা আপনার ইয়ে আইছে, এটা ফ্যানের ফুসকুনি ছিল, কোয়ান থেকে মাল আইছে কেউ কইতাম ইয়ার গাড়ি গাঙের ঘাটে আইছে, চোদ্দ মাদল করছে, হ্যাঁ বুঝছেন, চোদ্দ দিন মানুষ সেবা করাইছে, আমরা এটা জানছি।
বাড়ির অন্য পাশে আছে আরেকটি মন্দির।
জমিদার বাড়ির অশ্বিনী কুমার রায় উনি এই মন্দির স্থাপিত করছেন। আমাদের মন্দিরের বয়স বর্তমান চলছে একশো ছয় বছর। প্রতি বছর এখানে রথ, জগন্নাথের প্রথম রথ, তারপরে উল্টো রথ, এই দুইটা উদযাপন হয়। তারপরে কীর্তন হয়, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, মানে বাৎসরিক যা যা অনুষ্ঠান সবকিছুই মন্দিরে হয়। আর রথের সময় অনেক বড় মেলা বসে, অনেক লোক সমাগম হয়, কীর্তনে অনেক লোক বসে।
জমিদারদের ইতিহাস থেকে জানা যায়, জমিদার অশ্বিনী কুমার রায় তেরোশো চব্বিশ বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথ ও মন্দির প্রতিষ্ঠা করেন। এখনও রথযাত্রার সময় হাজার হাজার ভক্ত সমবেত হয় এই জাহাপুর জমিদার বাড়িতে।
এই জমিদার বাড়ির ইতিহাস অনেক পুরনো, এখানের ঐতিহ্য অনেক ছিল, কিন্তু কালের বিবর্তনে এখন সবকিছুই প্রায় হারিয়ে বসেছে।
একদম বিলুপ্ত প্রায়।
ইতিহাস থেকে জানা যায়, বাড়িটিতে মোট দশটি ভবনের মধ্যে একটি তিনতলা আর বাকি নয়টি ছিল দোতলা ভবন। প্রতিটি ভবনই ইট সুরকি দিয়ে নির্মিত। ভবনগুলো কোনোটা I type, কোনোটা এল টাইপ নির্মিত ছিল। সবগুলো ভবনে ফুলের নকশা করা হলেও একই ধরনের ফুল ব্যবহার করা হয়নি। এমনকি জানালার গ্রিলগুলোতেও নকশা করা হয়েছে। জমিদার বাড়ির ভবনগুলোর নকশা তৈরিতে ঢাকার বিক্রমপুরের মিস্ত্রিরা কাজ করেছিল সেই সময়। এগুলো মুঘল রীতিতে তৈরি করা। এরই মধ্যে নষ্ট হয়ে গেছে দুটি ভবন। টিকে থাকা ভবনগুলো বেশিরভাগই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যেন লতাপাতায় ঢেকে যাচ্ছে চারশো বছরের পুরনো ইতিহাস। বাংলাদেশে বহু জমিদার বাড়ি আছে। বেশিরভাগ জমিদারদের নামেই শুধু দুর্নাম আর অত্যাচারের ইতিহাস জানা যায়। তবে ব্যতিক্রম এই জাহাপুর জমিদারদের ইতিহাস। এই অঞ্চলে যারা জমিদারি করে গেছেন তাদের মধ্যে প্রজাদরদি হিসেবে জাহাপুরের জমিদারদের বেশ নামডাক ছিল বলে ইতিহাসবিদরা মনে করেন। আঠারোশো বাষট্টি সালের দিকে প্রতিষ্ঠিত হয় জাহাপুরের জমিদারদের জমিদারি। তবে তাদের পূর্বপুরুষরা প্রায় চারশত বছর আগেই এই গ্রামে বসতি স্থাপন করেন। জমিদার বাড়ির প্রাপ্ত সূত্র মতে আঠারোশো বাষট্টি সালে ঢাকার নওয়াবদের কাছ থেকে এই জমিদারি কিনে নেন। জমিদারি বিস্তৃত ছিল তিতাস, মুরাদনগর, দাউদকান্দি, চান্দিনা, দেবিদ্বার ও নবীনগরে। মূল জমিদার বাড়ির পেছনের দিকে এটি হচ্ছে আনন্দ ভবন। এই ভবনটি আটই ফাল্গুন তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয় এবং এটি এই জমিদার বাড়ির নির্মিত শেষ ভবন। দেশের অন্যান্য জমিদার বাড়ির জমিদারদের বংশধরদের খোঁজ পাওয়া যেখানে মুশকিল, সেখানে এই জমিদার বাড়িতে বর্তমানে চতুর্দশ বংশধররা বসবাস করছেন, বয়ে বেড়াচ্ছেন সেই পুরনো স্মৃতি।
এখন আমাদের এই মন্দির যে পরিচালনা করে কাকু আছেন, সুরেশ বাবুর ছেলে বাসু অঞ্জন দেব, অঞ্জন কুমার রায়, উনি বর্তমানে আছেন। উনি কমলাকান্ত কলেজের ফিজিক্সের এবং পদার্থের প্রফেসর। উনি এখন মন্দিরটা পরিচালনা করছেন, আর ওনার ছোট ভাই ঢাকাতে থাকে। এছাড়া জমিদার বাড়িতে ওদের আরো কিছু বংশধর আছে, এখানে কিছু থাকে, অনেকে আবার নারায়ণগঞ্জ, চিটাগাং এইসব জায়গাতেও থাকে।
অধ্যাপক অঞ্জন কুমার রায়, তার ভাই অধ্যক্ষ রঞ্জন কুমার রায়, চাচাতো ভাই বিশ্বজিৎ কুমার রায় ও তাদের পরিবার, তারা সবাই এই বিশাল বাড়িটি দেখাশোনা করছেন। এছাড়া জমিদার পরিবারের অনেক সদস্য বর্তমানে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বসবাস করছেন। এই আনন্দ ভবনটি নির্মাণ করেছেন অঞ্জন কুমারের দাদা অশ্বিনী কুমার রায়। জমিদার বাড়ির সর্বশেষ নির্মিত এই ভবনটি এখনো যেন কিছুটা হলেও জৌলুস ধরে রাখতে পেরেছে। ইতিহাস থেকে আরও জানা যায়, জাহাপুরের জমিদারদের পৃষ্ঠপোষকতায় বহু রাস্তা, ব্রিজ, কালভার্ট, মাদ্রাসা, high school, primary school, post office ও দাতব্য চিকিৎসালয় গড়ে উঠেছে এই অঞ্চলে। একসময় এখানে ছিল সিংহাসন, ছিল অগণিত প্রজা।
ছিল ভক্তদের ভিড়, আর ছিল এমন এক জমিদার যাকে মৃত্যুর পর মানুষ আগুনে দাহ করতে দেয়নি। আজ এই জমিদার বাড়ির দেয়াল থেকে খসে পড়ছে পলেস্তারা, পুকুর ঘাটে শ্যাওলা, হারিয়ে গেছে বহু জমিদারি আচার আচরণ। একদিন সবকিছুই ধ্বংস হবে, থেকে যাবে ইতিহাস আর স্মৃতি। জাহাপুর জমিদার বাড়ি ঘুরতে এসে কোথাও যেন বেজে উঠল সেই প্রাচীন সানাইয়ের সুর। মনে হলো আমিও যেন ফিরে গিয়েছিলাম চারশো বছর আগের সেই সময়ে, যে সময়টা থেকে শুরু হয়েছিল এই জমিদারির গোড়াপত্তন। জাহাপুর জমিদার বাড়ি আমাদের বলে অতীতকে জানতে, সংরক্ষণ করতে আর ভাবতে। আমার আজকের এই ভিডিও ভালো লাগলে আপনার একটি লাইক, কমেন্ট বা শেয়ারই হতে পারে সেই এক ফোঁটা চেষ্টা, যেটা ইতিহাসের শেকড়কে ধরে রাখবে আরো বহুদিন। সাবস্ক্রাইব করে থাকুন পাশে, কারণ হারিয়ে যাওয়া গল্পগুলো ফিরে আসতে চায় আপনার চোখ দিয়ে।
আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান আসার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।